সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, কোন স্বৈরাচার জুলুম করে টিকতে পারেনি, এই সরকারও টিকতে পারবে না। প্রিয় দর্শক, এবারে রয়েছে একটি গুরুত্বপূর্ণ সংবাদ। ছাত্রলীগের সমাবেশে ধানের শীষের এমপি সুলতান মনসুর। শুক্রবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হওয়া সমাবেশে যোগ দেন ধানের শীষের সংসদ সদস্য সুলতান মনসুর। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দেশে আবারও অস্বাভাবিক সরকার আনার ষড়যন্ত্র হচ্ছে। জানাবো, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ছাত্রলীগই এদেশের সব সংকটে অগ্রণী ভূমিকা পালন করেছে। জানিয়ে দেব, বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, ফ্যাসিবাদ মোকাবেলা করে বিএনপি ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। এবং সর্বশেষ জানাবো, মাগুরার মোহাম্মদপুরে বিএনপি ও পুলিশের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুলিশ সহ ২০ জন আহত হয়েছেন। বিএনপির দুজন কর্মীকে আটক করেছে পুলিশ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, কোন স্বৈরাচার জুলুম করে টিকতে পারেনি, এ সরকারও পারবে না। শুক্রবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক শোভাযাত্রা পূর্ব সমাবেশে তিনি বক্তব্য রাখেন। এর আগে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিতে আজ বাদ জুমা থেকে নেতাকর্মীরা আসতে শুরু করেন। ঢাকা দুই মহানগরের বিভিন্ন ওয়ার্ড থেকে ফেস্টুন ব্যানার নিয়ে নয়াপল্টনে জড়ো হতে থাকেন বিএনপির নেতাকর্মীরা। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মরণে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে নয়াপল্টন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, আওয়ামী লীগ বলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নাকি একজন সৈনিক ছিলেন, তিনি কিন্তু এদেশের মানুষের গণতন্ত্র ভোটাধিকার ফিরিয়ে দিয়েছিলেন। অথচ আওয়ামী লীগ দেশের গণতন্ত্র, দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে শেষ করে দিয়েছে। তারা দাবি করে তারা নাকি গণতন্ত্র দিয়েছে, সেটা দেশের মানুষ ভালো করে জানে। মঈন খান বলেন, আমি একটা কথা বলতে চাই, কোন স্বৈরাচার জুলুম করে টিকতে পারেনি, এ সরকারও পারবে না, আটকাতে পারবে না গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে সমৃদ্ধির জন্য বিএনপি গঠন করেছিলেন, দেশকে দুর্ভিক্ষের কবল থেকে রক্ষা করে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলেন। আজ তাদের অসম্মান করা হয়। প্রধানমন্ত্রী ডিম সিদ্ধ করে ফ্রিজে রাখার কথা সমালোচনা করে তিনি বলেন, যাদের টাকা আছে তারা না হয় ফ্রিজে ডিম সিদ্ধ করে রাখতে পারবে, যাদের টাকা নাই তারা কি করবে, কিভাবে ফ্রিজে ডিম সিদ্ধ করে রাখবে? তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতন্ত্র মুক্ত করেছি, এবার তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার করব, এবার বিজয়ী হব ইনশাআল্লাহ। প্রধান বিচারপতির বিদায়কালের কথা তুলে ধরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, প্রধান বিচারপতি বলেছেন হস্তক্ষেপ মুক্ত না হলে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারবে না। এ কথা কি ওনার আসার সময় মনে ছিল না, যাওয়ার সময় মনে হয়েছে? এখন বলে লাভ কি, প্রত্যেকটা অপকর্মের বিচার হবে এই দেশে।
ছাত্রলীগের সমাবেশে ধানের শীষের এমপি সুলতান মনসুর। ছাত্রলীগের ছাত্র সমাবেশে উপস্থিত হয়েছেন সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। শুক্রবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হওয়া সমাবেশে যোগ দেন ধানের শীষের সংসদ সদস্য সুলতান মনসুর। সমাবেশে মঞ্চে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক এবং সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমানের পাশের আসনেই বসেন ছাত্রলীগের সাবেক এই সভাপতি সুলতান মনসুর। তারপরে আওয়ামী লীগের অন্যান্য কেন্দ্রীয় নেতারা বসেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের সঞ্চালনায় জাতীয় সঙ্গীতের মাধ্যমে ছাত্র সমাবেশ শুরু হয়। সেখানে ছাত্রলীগের সাবেক সভাপতি ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদকরা আসন গ্রহণ করেন। 2018 সালের জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে মৌলভীবাজার 2 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন সুলতান মনসুর। নৌকার সুলতান খ্যাত এই প্রার্থী সেই সময় বিএনপি জোটের শরিক গণফোরামের প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নেন, যেটি ছিল কুলাউড়া রাজনীতির ইতিহাসের একটি অকল্পনীয় ঘটনা। এরপরই গুঞ্জন ওঠে ফের আওয়ামী লীগে যোগ দিতে যাচ্ছেন বর্ষিয়ান রাজনীতিবিদ। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও নৌকার টিকিট নিয়ে নির্বাচন করতে চান আওয়ামী লীগের সাবেক এই সাংগঠনিক সম্পাদক। 2018 সালে নির্বাচনের পর থেকে সুলতান মনসুর বলতে শুরু করেন, তিনি বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করেন, তিনি আওয়ামী লীগ ছেড়ে যাননি, আওয়ামী লীগেই আছেন। কোথাকার এক মেজর স্বাধীনতার ঘোষণা কিভাবে করে? এদেশে রাজনীতি করতে হলে বঙ্গবন্ধুর আদর্শকে মেনে রাজনীতি করতে হবে। যদিও তার এসব বক্তব্য কুলাউড়ার মানুষের মনে কোনো প্রভাব ফেলেনি। আবারও অস্বাভাবিক সরকার আনার ষড়যন্ত্র হচ্ছে ওবায়দুল কাদের। দেশে আবারও অস্বাভাবিক সরকার আনার ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ শুক্রবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্রলীগের আয়োজনে ছাত্র সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে আছেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, 1/11 আমরা ভুলি নাই। আবারও অস্বাভাবিক সরকার আনার ষড়যন্ত্র হচ্ছে, সেই অস্বাভাবিক সরকার বাংলার মাটিতে আমরা হতে দেব না। ওবায়দুল কাদের বলেন, আজ দেশে বিদেশে কত ষড়যন্ত্র, কত চক্রান্তের খেলা তারা জানে। এদেশের 70% মানুষ শেখ হাসিনাকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। নির্বাচনে তাকে হারাতে পারবে না, সেই জন্য ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে হারানোর চক্রান্ত করছে, নিষেধাজ্ঞা ভিসানীতি প্রয়োগ করতে চাইছে। তিনি বলেন, শেখ হাসিনা 15 বছরের যে মুক্তি সংগ্রামের অসম সাহসীর কাণ্ডারি, আজকে সেই কীর্তি তারা মুছে দেওয়ার চক্রান্ত করছে। ছাত্র সমাজের উদ্দেশ্যে ওবায়দুল কাদের বলেন, আজকে তারুণ্যে যে ঢেউ নেমেছে তা আবেগ এবং চেতনা দিয়ে নিয়ে যেতে হবে। শেখ হাসিনার নেতৃত্বে আমরা মাতৃভূমিকে রক্ষা করব, গণতন্ত্রকে বাঁচাবো। বিএনপির প্রতি ইঙ্গিত করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এরা হাত পা ধুয়ে শুয়ে গেছে, কোথায় আন্দোলন? 10 ডিসেম্বরের আন্দোলন গোলাপবাগের গরুর হাটে গিয়ে হোঁচট খেল, গর্তে পড়ে গেল। এখন আর পদযাত্রায় কাজ হয় না, তাই এখন শোকযাত্রা। বিএনপি শোক মিছিল শুরু করে, বিজয় আমাদের হবে, শেখ হাসিনার নেতৃত্ব আছে, আমাদের ভয় নেই। ছাত্রলীগই এদেশের সব সংকটে অগ্রণী ভূমিকা পালন করেছে প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আজকে ছাত্রলীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে গড়া সংগঠন। বাংলাদেশের ছাত্রলীগই এদেশের সব সংকটে অগ্রণী ভূমিকা পালন করেছে। বাংলাদেশের প্রতিটি আন্দোলন সংগ্রামে প্রতিটি অর্জনের সঙ্গে ছাত্রলীগ ওতপ্রোতভাবে জড়িত। শুক্রবার বিকেলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্রলীগ আয়োজিত ছাত্র সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আমরা যদি শহীদদের খাতায় চোখ বোলাই তাহলে দেখব ছাত্রলীগ বুকের রক্ত দিয়ে প্রতিটি অর্জন আদায়ে সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছে। ছাত্রলীগের ইতিহাস বাঙালির ইতিহাস, একথা বলে গেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এ কথাটা অক্ষরে অক্ষরে সত্য। আমরা যে বিদেশে ছিলাম, দেশে আসতে পারিনি, তখন আমাদের ফিরে আসার দাবিটা প্রথমে ছাত্রলীগ করে। এভাবে বাংলাদেশের যে কোনো দুর্যোগে ছাত্রলীগ সক্রিয় ভূমিকা রেখেছে। তিনি বলেন, ছাত্রলীগ মুক্তিকামী মানুষের মুক্তির জন্য প্রতিষ্ঠা হয়েছিল। পাকিস্তানের শাসকরা আমাদের মাতৃভাষা কেড়ে নেওয়ার জন্য উর্দু আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। প্রথমে আঘাত আসলো আমাদের ভাষার উপর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এটার প্রতিবাদ করেন। শেখ হাসিনা বলেন, ছাত্রলীগের কর্মকাণ্ডে গর্বে বুক ভরে যায়। যদি তারা আদর্শ নিয়ে চলতে পারে তাহলে বাংলাদেশের এই অগ্রযাত্রা কেউ দমিয়ে রাখতে পারবে না। ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানের সঞ্চালনায় এতে আরও বক্তব্য দেন ছাত্রলীগের সাবেক সভাপতি ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপি জনগণের প্রাণভোমরা প্রিন্স। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, ফ্যাসিবাদ মোকাবেলা করে বিএনপি ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। বিএনপি জনগণের প্রাণভোমরা, এ কারণে জনগণ ও বিএনপিকে আওয়ামী লীগ ভয় পায়। এজন্যই তারা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে চায় না এবং জনগণকে অধিকার হারা করে হত্যা, গুম, দমন নিপীড়ন করে বিএনপিকে ধ্বংস করতে চায়। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ শুক্রবার বিকেলে ময়মনসিংহের হালুয়াঘাট পুরাতন বাস স্ট্যান্ড উপজেলা ও পৌর বিএনপির যৌথ উদ্যোগে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ইমরান সালেহ প্রিন্স বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের যোগ্য ও বলিষ্ঠ নেতৃত্বে বিএনপি অজয় জাতীয়তাবাদী শক্তিতে পরিণত হয়েছে। বিএনপিকে কেউ ধ্বংস করতে পারবে না। বিএনপির হাত ধরেই বহুদলীয় গণতন্ত্র, সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা, জনগণের অধিকার প্রতিষ্ঠা পেয়েছে। আওয়ামী লীগ জোর করে ক্ষমতায় টিকে থাকতে একে একে তা নস্যাৎ করেছে। দেশ ও জনগণের এই কঠিন সময় সকলকে ঐক্যবদ্ধ থেকে এক দফার আন্দোলন সফল করার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিএনপির নেতৃত্বে ইনশাল্লাহ গণতন্ত্র ও জনগণের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা হবে। আওয়ামী লীগ বাংলাদেশের অপরাজনীতির হোতা উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, দুর্নীতি, লুটপাট ও গণতন্ত্র হরণ করে তারা গণশত্রুতে পরিণত হয়েছে। জনগণ তাদেরকে আর এক মুহূর্তের জন্যেও ক্ষমতায় দেখতে চায় না। ইমরান সালেহ প্রিন্স প্রশাসনের প্রতি দমন পীড়ন বন্ধ করার আহ্বান জানিয়ে বলেন, ডুবন্ত সরকারের অন্যায় নির্দেশ মানতে গিয়ে আপনারা জনগণের অধিকার হরণ করবেন না। বিএনপি পুলিশ সংঘর্ষ, আহত ২০। মাগুরার মোহাম্মদপুরে বিএনপি এবং পুলিশের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার বিকেলে মোহাম্মদপুর বাজারে বিএনপি দলীয় কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশ সহ ২০ জন আহত হয়েছেন। বিএনপি ২ জন কর্মীকে আটক করেছে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করেছে। এ ঘটনায় পুলিশের গাড়ি, মোটরসাইকেল ও ৩টি দোকানপাট ভাঙচুর করেন নেতাকর্মীরা। কিছুক্ষণ পর আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে বিএনপি দলীয় কার্যালয় ভাঙচুর করে বলে অভিযোগ পাওয়া গেছে। এলাকাবাসী জানান, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশে নেতাকর্মীরা মিছিল সহকারে আসতে শুরু করেন। তখন বিএনপি কর্মীদের ধাওয়া করে পুলিশ। পরে পুলিশ ও বিএনপি নেতাকর্মীরা পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় police rubber bullet, tear shell নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় গুরুতর আহত অবস্থায় উজ্জ্বল নামের এক কর্মীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এছাড়া বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। মোহাম্মদপুর থানার ওসি বোরহানুল ইসলাম জানান, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপজেলা বিএনপির সমাবেশ আয়োজন করে। মিছিল নিয়ে আসার সময় পুলিশের উপর বিএনপি নেতাকর্মীরা হামলা চালায়। পুলিশের উপর হামলার অভিযোগ অস্বীকার করেছেন উপজেলা বিএনপির আহ্বায়ক মইমুর মৃধা। তিনি বলেন,